ভারতীয় সামুদ্রিক সপ্তাহ 2025-এ যোগ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মুর্শিদাবাদের নবগ্রামে শেয়ালের আক্রমণে 13 জন জখম, আশঙ্কাজনক এক। বন দপ্তরের হস্তক্ষেপ চাইলেন গ্রামবাসীরা। ক্রমশ দুর্বল হচ্ছে ঘূর্ণিঝড় মান্থা। দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে বৃষ্টি। পশ্চিম মেদিনীপুরের কোশিয়ারি ব্লকে ধান চাষে ক্ষতি। নমস্কার, সংবাদ আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুম্বাইয়ে ইন্ডিয়া মেরিটাইম উইক 2025-এ যোগ দেন। তিনি প্রদর্শনী ঘুরে দেখেন। গ্লোবাল ম্যারিটাইম সিইও ফোরামে পৌরোহিত্য করেন প্রধানমন্ত্রী। সম্মেলনের উদ্বোধন করেন তিনি। ইন্ডিয়া মেরিটাইম উইক 2025-এ কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরের পক্ষ থেকে বাংলার হস্তশিল্পের বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়। শিল্পীদের শোলার কারুকার্য প্রদর্শনীতে দেখানো হয়। পুরুলিয়ার বিখ্যাত ছৌয়ের মুখোশ তৈরি করে দেখান শিল্পীরা। হরিয়ানার আম্বালায় বায়ুসেনা ঘাঁটিতে দেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে রাফাল যুদ্ধ বিমানে সওয়ার হয়ে ইতিহাস গড়লেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই নিয়ে দুবার তিনি ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমানে সওয়ার হলেন। তার পরনে ছিল সামরিক পোশাক। সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার রাষ্ট্রপতি প্রায় 30 মিনিট ধরে 200 কিলোমিটার এলাকা প্রদক্ষিণ করেন। এরপর তিনি বায়ুসেনা ঘাঁটিতে ফিরে আসেন। এই ধরনের আয়োজনের জন্য ভারতীয় বায়ুসেনা ও বায়ুসেনা ঘাঁটির গোটা দলকে অভিনন্দন জানান রাষ্ট্রপতি। এর আগে আম্বালা বায়ুসেনা ঘাঁটিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে গার্ড অব অনার দেওয়া হয়।
আগামী 4 ডিসেম্বর নৌসেনা দিবস উপলক্ষে বিশেষ আয়োজন করেছে ভারতীয় নৌবাহিনী। কেরলের তিরুবনন্তপুরমে সাংঘুমুঘমে শক্তি প্রদর্শন করবে ভারতীয় নৌসেনা। অনুষ্ঠানে থাকবেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। ভারতীয় বায়ুসেনা আগামী 2 নভেম্বর হাফ ম্যারাথন 10 কিলোমিটার ও 5 কিলোমিটার দৌড়ের আয়োজন করেছে। মূল অনুষ্ঠানের সূচনা করা হবে নতুন দিল্লি জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। এছাড়াও দেশের প্রায় 60টি বায়ুসেনা ঘাঁটিতে একই সঙ্গে ম্যারাথনের আয়োজন করা হবে। ফিটনেস, দেশপ্রেম ও দেশের গৌরবের প্রতীক হিসেবে এই ম্যারাথনের আয়োজন করা হয়েছে। জিএসটি 2.0 সংস্কার বিকশিত ভারতের অন্যতম হাতিয়ার। বণিক সভা বেঙ্গল চেম্বার অব কমার্স আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে কথা জানালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর উপর জিএসটি কমায় প্রভূত সুবিধা হয়েছে সাধারণ মানুষের।
जीएसटी 2.0 जिसे बोला जा रहा है, यानी जो जीएसटी में रिफॉर्म्स लाया गया है, ये जीएसटी काउंसिल में जहाँ पे आदरणीय निर्मला सीतारमन जी चेयरमैन है और सारे स्टेट के नुमाइंदे रहते हैं, सबने मिलकर यूनानिमसली इस डिसीजन लिया है कि इस जीएसटी को, इस रिफॉर्म को हम लागू करेंगे। तो ये ऑब्वियस होता है कि सब लोग मिलके इसको लागू करना है, सारे स्टेट इसको मानने वाले हैं और मानेंगे, क्योंकि स्टेट भी वहाँ पे उनका भी रिप्रेजेंटेशन था। और इसको कहीं पे अगर नहीं लागू हो रहा है तो इंफॉर्मेशन मुझे लगता है कि हम कंटिन्यूअस इंडस्ट्री और इंडस्ट्री के साथ हम कंटिन्यूअस बातचीत कर रहे हैं, जहाँ पे कहीं प्रॉब्लम है वो सॉल्व सरकार करेगी। लेकिन ओवरऑल जो है ये जीएसटी जो ग्रोथ सहायक टैक्स मैं बोलता हूँ जिसको, जो 2.0 के बाद middle class, lower middle class, आम आदमियों के लिए एक वरदान का जैसा है। तो ये पूरे देश में आदरणीय प्रधानमंत्री जी को पूरा देश धन्यवाद कर रहा है कि इस जीएसटी रिफॉर्म्स को लाने।
মুর্শিদাবাদের নবগ্রামের সেঙ্গার গ্রামে শেয়ালের আক্রমণে ১৩ জন জখম হয়েছেন। তাঁদের মধ্যে ৬ জনের আঘাত গুরুতর। স্থানীয় সূত্রের খবর, গতকাল সন্ধ্যায় হঠাৎই গ্রামের মধ্যে ঢুকে পড়ে শেয়ালের দল। আক্রমণের মুখে পড়েন পথ চলতি মানুষ। জখমদের নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। গুরুতর জখম ৬ জনকে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পরে তাঁদের মধ্যে আশঙ্কাজনক একজনকে মুর্শিদাবাদ মেডিকেলে স্থানান্তরিত করা হয়েছে। শেয়ালের উপদ্রব নিয়ে বন দপ্তরের ভূমিকায় অসন্তুষ্ট স্থানীয়রা।
আমরা গ্রামে সন্ধ্যাবেলা, সকালবেলা, ভোরবেলা বেরোচ্ছি, গ্রামে বাচ্চা ছেলে বেরোচ্ছে, এই যে আতঙ্কিত আছি শিয়ালকে নিয়ে, বা রাত্রে যেভাবে শিয়াল আমাদের গ্রামে ঘোরাফেরা করছে, এখন বাড়িঘর সব পাকা, আর শিয়ালেরও খাবার নেই, দিয়ে মানুষকে কামড়াচ্ছে, গরু ছাগল যাই পেছে, এই নিয়ে আমরা খুব আক্রান্ত। তাই বন দপ্তরকে আমাদের অনুরোধ যে এই বিষয়টা নিয়ে একবার ভেবে দেখুক যে আমাদের নবগ্রাম এলাকায় শিয়ালের উপদ্রব খুব বেড়ে গেছে, আমরা মানুষ ঠিকঠাকভাবে মাঠে ঘাটে যেতে পারছি না। এটা আমি চাই যে বন দপ্তর বা সরকারি দপ্তরে যারা আছেন এটাকে রীতি রকমভাবে ব্যবস্থা নিয়ে আপনারা সেটাকে সমাধান করুন।
খাবার টাবার পাচ্ছে না, ঝোড় জঙ্গলে তো এখন বাড়িঘর সব দিকই হয়ে যাচ্ছে, তারই জন্য এখন আক্রান্ত হয়ে যাচ্ছে। বাড়িঘর তো সবই হয়ে যাচ্ছে, ঝোড় ঝাড়ে সবই বাড়িঘর হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পুরো বন দপ্তরের গাফিলতি। বন দপ্তরের কোনো সাহায্য এবং সহযোগিতা যে ওগুলোকে নিয়ে এসে যে কোনো খাবার দাবার সংগ্রহ করবো বা ধরে রাখবো, বন দপ্তর পারে তো, কিন্তু বন দপ্তরের কোনো সাহায্য এবং সহযোগিতা নাই, তার জন্যই সব লোকগুলো আক্রান্ত হচ্ছে।
প্রায় 12 থেকে 13 জনকে কামড়ানো হয়েছে আর কি। দুজন রাস্তাতে যেতে চলমান অবস্থায় দুজনকে কামড়েছে, পরপর দুজনকে কামড়ে দিয়েছে। হ্যাঁ, পরপর দুজনকে কামড়েছে আর কি। 13 জনকে কামড়েছে টোটাল আর কি। সিঙ্গার গ্রামের মধ্যে হয়েছে, নবগ্রাম।
স্ট্রোক সম্পর্কে মানুষকে সচেতন করতে বিশেষ উদ্যোগ নিলেন জলপাইগুড়ি মেডিকেল কলেজের মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার সহ অন্য চিকিৎসকরা। স্ট্রোকের ঝুঁকি এড়াতে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত সেই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন তিনি।
প্রত্যেকটা মিনিট আমাদের কাউন্ট করতে হবে, এই কারণেই যে সময়টা অত্যন্ত মূল্যবান। অর্থাৎ কোনো পেশেন্টের যদি স্ট্রোক হয় তাকে অতি সত্বর হাসপাতালে নিয়ে যাওয়া, এবং এটা একটা ভাইটাল টাইম আছে যে উইদিন 4 আওয়ার্সের মধ্যে যদি আমরা নিয়ে যেতে পারি, তারপরে অ্যাজ ইউজুয়াল যে আমাদের চিকিৎসা পদ্ধতি রয়েছে এবং পেশেন্ট অনেক 90% সেভ হয়ে যায়। প্রথম কথা আমাদের স্ট্রোক যাতে না হয় সেটা দেখতে হবে। প্রত্যেকটা মানুষ যদি অ্যাওয়ার হয়, তাদের খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল চেঞ্জ, বিহেভিয়ারাল চেঞ্জ, সেগুলোকে যদি তারা করতে পারে, যেমন not smoking, অর্থাৎ বিড়ি সিগারেট খাওয়া, পান দক্তা খাওয়া, এগুলো যেমন অ্যালকোহল করা, সবগুলোকেই কিন্তু অ্যাভয়েড করতে হবে। তাহলেই কিন্তু আমরা সুস্থ জীবনে থাকতে পারবো।
2025 সালে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার পাচ্ছেন Indian Institute of Science Education and Research কলকাতার রাসায়নিক বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর দিব্যেন্দু দাস। এই সম্মান আরও অনুপ্রেরণা জাগাবে বলে জানিয়েছেন তিনি।
খুশি আমরা ল্যাবের মধ্যে সবাই খুশি। আমরা ডিপলি অনার্ড অ্যাবাউট this মানে রেকগনিশন।
আমাদের মনে হচ্ছে এটাতে আমাদের এনথুসিয়াজম আরো বেড়ে গেছে, যাতে আমরা পারসিউ করতে পারি এই ফিল্ডটাকে। আবার যেটা বললাম আমি, খুবই নতুন ফিল্ড অফ সায়েন্স, বিজ্ঞানের একটা নতুন স্ট্রিম, শুধু রসায়ন না, অনেক কটা সাবজেক্টের ইন্টারডিসিপ্লিনারিটি আছে এটাতে। তো সেটার জন্য আমরা খুব কনফিডেন্স পেলাম। আর আমি জিউরি মেম্বার যারাই ছিলেন তাদের প্রত্যেককে thank করছি। Thank you for this recognition.
অধ্যাপকের এই সম্মানে উচ্ছ্বসিত নদিয়ার মোহনপুরের আইআইএসইআর ক্যাম্পাসের পড়ুয়ারা।
আমাদের এই ল্যাবে আমরা কাজ করি বেসিক্যালি কিছু কেমিক্যালস নিয়ে, কিন্তু সেই কেমিক্যালসগুলো যখন একসাথে আসে তখন সেগুলো যে প্রপার্টি দেখায় সেটা হচ্ছে খুব অ্যাডভান্স প্রপার্টি, যে প্রপার্টিগুলো আমরা জেনারেলি মানে খুব small molecule, small life like system যেমন ব্যাকটেরিয়া বা খুব যেগুলো থেকে লাইফ শুরু হয়েছিল সেরকম কিছু প্রপার্টিজ আমরা চাই যে আমাদের এই সিস্টেমগুলো খুব কেমিক্যাল বেসড এই সিস্টেমগুলো করতে পারে। তো মেনলি আমাদের রিসার্চটা এইদিকেই।
এই প্রাইজটা শুধুমাত্র একটা রেকগনিশন নয়, এটা অলসো একটা মেসেজ আমাদের সবাইকে যে আমরা যে কাজ করছি আমাদের ল্যাবে সেটা সিগনিফিকেন্ট অ্যান্ড সেটার জন্যই সেটা এই স্বীকৃতিটা পাচ্ছে। কারেন্টলি আমাদের ল্যাবে হচ্ছে যে ফান্ডামেন্টাল কাজ করছি, যেখানে আমরা হচ্ছে যে ফান্ডামেন্টাল সিস্টেমস বানানোর চেষ্টা করি।
আমাদের ল্যাবটা বলতে পারেন যে ইন্ডিয়াতে প্রথম যে এই সিস্টেম কেমিস্ট্রিতে কাজ শুরু করেছিল এবং আমাদের ল্যাবের যে কাজগুলো গোটা ওয়ার্ল্ডেই ওয়েল রিকগনাইজড।
তো এটা একটা।
প্রবল ঘূর্ণিঝড় মান্থা অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার পর ক্রমশ শক্তি হারাচ্ছে। মছলিপত্তনম এবং কাকিনাড়ার কাছে গতকাল আছড়ে পড়ে ঘূর্ণিঝড়। আগামী কয়েক ঘন্টায় আরও শক্তিক্ষয় হবে এই ঘূর্ণিঝড়ের। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে ভোর থেকেই চলছে বৃষ্টি, সঙ্গে বইছে দমকা হাওয়া। সুন্দরবন উপকূল অঞ্চলে ঝড় বৃষ্টির দাপট সবচেয়ে বেশি। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উপকূল থানাগুলির পক্ষ থেকে চলছে মাইকিং। প্রশাসনের তরফে প্রতিটি মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম থেকে নজরদারি চালানো হচ্ছে। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির জেরে পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারি সহ জেলার বিভিন্ন স্থানে জমির ধান মাটিতে শুয়ে পড়েছে। ফলে ধান চাষিরা ক্ষতির মুখে পড়ছেন। ক্ষয়ক্ষতির কারণে চাষিদের এখন মাথায় হাত।
পরিস্থিতির অবস্থা খুব খারাপ। এই যে অবস্থা জমিনে দেখছেন, হ্যাঁ, লোন টোন করেছি, কিন্তু অবস্থা বড় খারাপ। এমন এই সময় বেরোচ্ছে ধান, এই সময় তো শুয়ে গেল পুরা। চাষের অবস্থা পুরাই খারাপ অবস্থা, কি যে হবে কোনো ঠিক নেই।
কত বিঘা চাষ করেছেন?
আমি এই 5 বিঘা পুরো বাদশাভোগেই আছে। হ্যাঁ
মানে ঋণ করে করেছেন?
হ্যাঁ, লোন আছে। সকাল থেকে বৃষ্টি, এই সময় একটু খালি ফাঁকা দেখাচ্ছে, কিন্তু বাতাস মাঝখানে হয়ে যাওয়ার জন্য খুব একবারে বাদশাভোগ ধান সব শুয়ে গেছে।
শুয়ে গেছে।
হ্যাঁ, খুব অবস্থা খারাপ।
মানে ক্ষতির মুখে এখন আপনারা।
ক্ষতি এই মুহূর্তে তো এত, এই সময় যে প্রচন্ড ক্ষতি এখন খুব।
ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে রাজ্যের কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করার পরে উত্তর উত্তর পশ্চিম দিকে সরবে এবং এর প্রভাবে এর যে অবশিষ্টাংশ থাকবে তার যে প্রভাব থাকবে এবং তার প্রভাবে বাতাসের গতি প্রকৃতি, বাতাসের নিম্নস্তরে যে পরিবর্তন আসবে তাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের উত্তরবঙ্গের দিকে ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জেলাতেই হওয়ার সম্ভাবনা। ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত এক দু জায়গায় হতে পারে, তবে মূলত বেশি সম্ভাবনা আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ারই। আর যেটা হবে বজ্রবিদ্যুৎ সহ, তার জন্য বজ্রপাতেরও সতর্কতা সব জেলাতেই আছে, এটা বিক্ষিপ্তভাবে হতে পারে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। ভারতীয় সামুদ্রিক সপ্তাহ 2025-এ যোগ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মুর্শিদাবাদের নবগ্রামে শেয়ালের আক্রমণে 13 জন জখম, আশঙ্কাজনক এক, বন দপ্তরের হস্তক্ষেপ চাইলেন গ্রামবাসীরা। ক্রমশ দুর্বল হচ্ছে ঘূর্ণিঝড় মান্থা। দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে বৃষ্টি, পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারি ব্লকে ধান চাষে ক্ষতি। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সন্ধ্যে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।